আনন্দপুর কাণ্ডের যে মূল চক্রী সেই মিনি ফিরোজকে গ্রেফতার করা হয়েছে, দিল্লি থেকে রিমান্ডে কলকাতা আনা হয়েছে এবং আজ আদালতেও পেশ করা হয়েছে। এই সমস্ত খবরে চোখ রাখবো, কিন্তু তার আগে একটা ছোট্ট আলিপুর আদালতে মিনি ফিরোজকে পেশ করা হয়েছে। অবশেষে পুলিশের জালে ধরা পড়েছে মিনি ফিরোজ। গুলশান কলোনি কাণ্ডের মাস্টারমাইন্ড এই মিনি ফিরোজ, যে মিনি ফিরোজকে ধরতে রীতিমতো বেগ পেয়েছিল কলকাতার পুলিশ। দিল্লির আজমেরি গেট থেকে গ্রেফতার করা হয় মিনি ফিরোজকে। ট্রানজিট রিমান্ডে দিল্লি থেকে তাকে কলকাতায় আনা হয়। দশ দিন বেপাত্তা থাকার পর অবশেষে পুলিশের জালে মিনি ফিরোজকে। এই মিনি ফিরোজ দেখাবো আজকে কোর্টে পেশ করার ছবি যখন দেখাচ্ছি তখন একই সঙ্গে দেখাবো আপনাদের, একই সঙ্গে দেখাবো গুলশান কলোনিতে প্রায় এগারো দিন আগে এই মিনি ফিরোজ ঠিক কি কাণ্ডই করেছিল। গুলশান কলোনিতে মাঝরাতে বোমাবাজি, বিরিয়ানির দোকানে রীতিমতো বোমাবাজি করেছিল কে? মিনি ফিরোজ। নাম উঠেছিল এই মিনি ফিরোজের। মিনি ফিরোজ জড়িত ছিল এমন অভিযোগ সেই এলাকার একাধিক ব্যক্তি বলেছিলেন, কিন্তু তারপর দশ দিন কলকাতা পুলিশের হাতেই আসেনি এই মিনি ফিরোজ। তবে মিনি ফিরোজ কিন্তু প্রেস কনফারেন্স করছিলেন, সোশ্যাল মিডিয়ায় রিল বানাচ্ছিলেন এবং আমরাও বারবার প্রশ্ন তুলছিলাম কলকাতা পুলিশ কিভাবে এই লোকটাকে খুঁজে পায় না, যে লোকটা রেগুলার তার সোশ্যাল মিডিয়া থেকে এই কাণ্ড নিয়েই একাধিক আপডেট দিয়ে যায়। এই সেই ছবি, সেই ফেসবুকে তার ভাইরাল হওয়া রিল যেখানে তিনি কাউন্সিলর সুশান্ত ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ করছেন। তারপর প্রশ্ন ওঠে, রিলে রয়েছেন কিন্তু পুলিশ খুঁজে পাচ্ছে না কেন? অবশেষে দশ দিন বেপাত্তা থাকার পর দিল্লির আজমেরি গেট থেকে এই মিনি ফিরোজকে কলকাতা পুলিশ গ্রেফতার করেছে। শুধু গ্রেফতার করেছে তেমন নয়, গ্রেফতার করে দিল্লি থেকে রিমান্ডে নিয়ে আসা হয়েছে কলকাতায় এবং আজ আদালতেও পেশ করা হয়েছে, আলিপুর আদালতে তাকে পেশ করা হয়েছে। সেই ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে এক্সক্লুসিভ ক্যালকাটা নিউজে। এই মিনি ফিরোজের বিরুদ্ধে সবার আগে গর্জে উঠেছিলেন স্থানীয় এক বিরিয়ানি দোকানের মালিক। সেদিন রাত্রে, আমি সেই ছবিটা দেখাবার কথা বলবো, সেদিন রাত্রে যখন বোমাবাজি হয়, যে সিসিটিভি ফুটেজে যে ছবি আমরা দেখেছিলাম, এই যে এই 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 ঘটনা ঘটেছিল সেই বিরিয়ানি দোকানের সামনেই। সেই বিরিয়ানি দোকানের মালিকের এক্সক্লুসিভ কথোপকথন একমাত্র ক্যালকাটা নিউজে। Ladies and gentlemen, take a very hard look.
করেছে, আজ আদালতে পেশ। কি বলবেন, এই গ্রেপ্তারির পর কিছুটা হলেও স্বস্তি মিলছে?
আমি এর উপরে আর কি বলবো, পুলিশের উপরে আমার আস্থা আছে। পুলিশ যেটা ভালো করবে এলাকাকে শান্তির জন্য, পুলিশ যা ব্যবস্থা আছে পুলিশ করবে। আমার পুলিশের উপরে বিশ্বাস আছে। আমার চাইলে তো কিছু হবে না, ওটা শান্তি তো বটেই চাই এলাকা। যে বলতে বললো বলতে দিন, ওটা ওসব নিয়ে আমার কোনো টিপনা টিপনি করবো না। এখন পুলিশের কাজ পুলিশ করছে, পুলিশের ভরসা আছে, পুলিশ যা করছে ভালো। এখনো ভগবান বাঁচিয়ে দিয়েছে, ঠিক আছে, যাই হোক, বেশি কিছু বলবো না। এখন পুলিশের কাজ পুলিশ করছে, বাস।
এই গ্রেপ্তার মানে উপযুক্ত শাস্তি হোক।
আমি বারবার আমি বারবার বলছি যে পুলিশ বুঝবে, পুলিশের কাজ পুলিশ করছে ভালো করে, পুলিশের উপর আস্থা আছে আমার।
পুলিশের কাজ পুলিশ করছে, দশ দিন পর হলেও পুলিশের কাজ পুলিশ করছে। তবে আজ আমার এই সহকর্মী অভিরূপা সাহা, তিনি একেবারে গুলশান কলোনিতে পৌঁছে গিয়েছিলেন পৌঁছে গিয়েছিলেন মিনি ফিরোজের বোন এবং স্ত্রীর ডেরায়। এই মিনি ফিরোজের বোন এবং স্ত্রী কয়েকদিন আগে বয়ান দিয়েছিলেন মিনি ফিরোজকে ফাঁসানো হচ্ছে, মিনি ফিরোজ কিছুই জানে না, কিন্তু আজ যখন ক্যালকাটা নিউজের বুম, ক্যালকাটা নিউজের কণ্ঠস্বর ওখানে পৌঁছলো, তখন কিছুই বলতে চান না, দৌড় দিলেন মুখ লুকিয়ে। দেখুন
एक सेकंड, एक सेकंड, एक सेकंड, आप रहे थे उस दिन फिरोज जी इसमें नहीं था, लेकिन पुलिस
नहीं बात करेंगे आप लोग, अभी कुछ नहीं बोलेंगे,
तो रोड पे आपको घर है, रोड
तो उसको पकड़े है, पुलिस तो पकड़े है उसको न्यू दिल्ली से।
बाद में बात होगा।
वो कहाँ थे इतने दिन के बाद? कुछ ऐसा कुछ मैडम
हम लोग दोनों मोड़ के पास, आप किसी से पूछिए आप हैं कहाँ पे।
मैडम पुलिस तो पकड़े है उसको, यही थोड़ा आप क्या चाह रहे हो, उसको फंसाया गया
अभी हम लोग कोई बात नहीं करेंगे, अभी हम लोग कोई बात नहीं
अच्छा अच्छा, आप लोग क्या चाह रही हैं?
हुआ है?
हम लोग हम लोग को हैरेसमेंट करना, ये ऑब्वियस सी बात है, ये हैरेसमेंट हो रहा है।
नहीं नहीं, हरास नहीं, उसको पकड़े हैं, आप उसके घर वाले हैं।
नहीं ना, हमको हमको कोई इमरजेंसी काम है, हमको निकलना है, आप हमको रास्ता रोक रही हैं।
हाँ, उसको क्या फंसाया गया हुआ है? फंसा उस दिन बोल रहे हैं ना कि पॉलिटिकल
बात क्यों नहीं समझ रही है मैम? आप लेडीज होके बात नहीं समझ रही हैं।
नहीं बात कर रहा है कि उसको क्या फंसाया गया हुआ है, यही थोड़ा बोल दीजिए ना। दिन वो दिल्ली में था, यही अगर थोड़ा बोल देंगे तो अच्छा होगा बस।
नहीं, हम लोग नहीं पता है कुछ हम लोग इस सिलसिले में, तो हम क्या बताएं आपको, बताइए।
কি অদ্ভুত, সুর পুরো পাল্টে গেল। এই তো কয়েকদিন আগে এই ভদ্রমহিলারাই বলছিলেন মিনি ফিরোজকে নাকি ফাঁসানো হচ্ছে, মিনি ফিরোজ নাকি এই গোটা ঘটনায় একেবারে জড়িত নয়। আজকে সুর বদল কেন? আর আজ যখন ক্যালকাটা নিউজের প্রতিনিধি অভিরূপা শাহ সেখানে পৌঁছলেন, তার বিরুদ্ধেই হ্যারাসমেন্টের কথা তুলছেন। সেদিন রাত্রে গুলশান কলোনির এতগুলো বাসিন্দার যে যে হ্যারাস্ট হলো, তার কৈফিয়ত কে দেবে? আচ্ছা, এনারা কি জানতেন মিনি ফিরোজ দিল্লির আজমেরি গেটে গা ঢাকা দিয়ে রয়েছে? আচ্ছা, এনারা কি মিনি ফিরোজকে আড়াল করার চেষ্টা করছিলেন? এনারা কি মিনি ফিরোজের সঙ্গে অ্যাকমপ্লিস ইন ক্রাইম? এই প্রশ্ন আজকে তুলছি, খারাপ লাগলেও তুলছি, সমস্ত রকম শ্রদ্ধা রেখেই তুলছি, কারণ সুর এবং বয়ান দশ দিন পর বদলে গেল কেন? দশ দিন আগে এনারাই তো বলেছিলেন মিনি ফিরোজকে ফাঁসানো হয়েছে, মিনি ফিরোজ নাকি কিচ্ছু করেননি, মিনি ফিরোজ ধোয়া তুলসী পাতা। দশ দিন পর মিনি ফিরোজ নিয়ে কোনো কথাই বলতে নারাজ তারা। আজ যখন ফিরোজ গ্রেফতার, তখন এই দুই মহিলা মুখে কুলু পেটেছেন, একই সঙ্গে ক্যালকাটা নিউজের রিপোর্টারকে বলছেন হ্যারাসমেন্ট কেন করছেন? আপনারা হ্যারাস্ট হচ্ছেন না madam, with all due respect. Harassed হয়েছিল কলকাতার আম জনগণ, আনন্দপুরের গুলশান কলোনির বাসিন্দারা। সেদিন রাত্রে যখন অকপটে মুড়িমুড়কির মতো বোমাবাজি হলো খোদ এই কলকাতা শহরের বুকে। আমার সহকর্মী অভিরূপা হাজরা এই মুহূর্তে আমার সঙ্গে, মাফ করবেন অভিরূপা সাহা এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সরাসরি। অভিরূপা, হ্যাটস অফ, ব্রিলিয়েন্ট। আজকে যখন তুমি গেলে মিনি ফিরোজের ডেরায় তার স্ত্রী এবং তার বোনের সঙ্গে কথা বলতে, আমার স্পষ্ট মনে আছে দশ দিন আগে তাদের বয়ান ছিল আলাদা, আজ বয়ান পাল্টে গেল। বডি ল্যাঙ্গুয়েজে কি দেখলে, গুলশান কলোনিতে কি দেখলে, মানুষ কি বলছে, এবং এই দুই মহিলার বডি ল্যাঙ্গুয়েজে কি পেলে?
দেখো, তারা রীতিমতো ক্যামেরা দেখে এড়িয়ে যেতে চেয়েছেন এবং বারংবার তাদেরকে যখন আমি প্রশ্ন করেছিলাম যে কি বলবেন এই গ্রেপ্তারি সম্পর্কে, আপনারা তো বলেছিলেন যে এর আগে মিনি ফিরোজকে ফাঁসানো হচ্ছে, আজ যখন তাকে গ্রেপ্তার করা হলো কি দাবি আপনাদের, সত্যি কি তাকে ফাঁসানো হলো, এই প্রশ্ন তাদেরকে করা হয়েছিল। কিন্তু যতবার আমরা এই প্রশ্ন করেছি মিনি ফিরোজের স্ত্রী এবং তার বোনকে, ততবার তারা আমাদের রিফিউজ করেছেন। তারা বলেছেন যে তারা এ বিষয়ে কিছু বলবেন না, আমরা তাদেরকে হ্যারাস্ট করছি এবং তাদের অন্য এমার্জেন্সি কাজ আছে। এবার বিষয়টা হচ্ছে গুলশান কলোনির সাধারণ মানুষ কি চায়? তুমি যেমনটা বলছিলে যে আমরা হয়তো হ্যারাস্ট হইনি, হ্যারাস্ট হয়েছেন কলকাতার সাধারণ মানুষ, গুলশান কলোনির মানুষ। আমরা দেখেছি গুলশান কলোনিতে সেই দিনকার রাত্রির ছবি, সন্ধ্যের ছবি, একেবারে ভরা বাজারে ভর সন্ধেবেলা অস্ত্র হাতে, আগ্নেয়াস্ত্র হাতে দাবাদাবি করতে দেখা গিয়েছে বেশ কয়েকজনকে, এবং এরা মিনি ফিরোজের প্রত্যেকের ঘনিষ্ঠ। শুধু তাই নয়, রাত্রিবেলা বোমাবাজির মতো ঘটনা ঘটেছে এবং যে ঘটনা ঘটেছে, যে বিরিয়ানির দোকানের সামনে যে ঘটনা ঘটেছে, সেই দোকানের মালিকের সঙ্গে আমরা আজকে কথা বলেছি। তিনি বলছেন যে তার জীবনটা সেই দিন সংশয়ের মধ্যে ছিল, তিনি আদৌ বাঁচবেন না মরে যাবেন সেটা তিনি জানতেন না। তারাও চাইছেন যে গুলশান কলোনিতে শান্তি ফিরে আসুক, গুলশান কলোনির প্রত্যেকটা মানুষ চাইছে গুলশান কলোনিতে শান্তি ফিরে আসুক। তার কারণ গত এগারোই সেপ্টেম্বর যে ঘটনা ঘটেছে সেটা প্রথম এগারোই সেপ্টেম্বরই নয়, এর আগেও এই ধরনের ঘটনা একাধিকবার ঘটেছে গুলশান কলোনিতে। এবং এর প্রধান কারণ হচ্ছে এলাকা দখল, ভেড়ি দখল, বেআইনিভাবে সেখানে কনস্ট্রাকশন করা এবং তা নিয়ে দুই গোষ্ঠীর লড়াই, মূলত এলাকা দখলকে কেন্দ্র করে, ভেড়ি দখলকে কেন্দ্র করে নিয়ে লড়াই। অর্থাৎ গুলশান কলোনির রাশ কার হাতে থাকবে, গুলশান কলোনির মধু কারা পাবেন?
অর্থাৎ কোথাও কোথাও টার্ফ ওয়ার, সহজ কথায় বলতে গেলে টার্ফ ওয়ার। এই টার্ফ ওয়ার বম্বেতে দেখা গেছে একাধিকবার। অভিরূপা, শোনা যাচ্ছে নিশ্চয়ই যে এই এই টার্ফ ওয়ার বম্বেতে দেখা গেছে দাউদের গ্যাংয়ের সঙ্গে অরুণ গলির গ্যাং, পাঠানদের গ্যাং। কলকাতায় এই টার্ফ ওয়ার দেখা যায়নি। কলকাতায় কি আন্ডারওয়ার্ল্ড ছিল না? নিশ্চয়ই ছিল, কিন্তু কখনো আন্ডারওয়ার্ল্ডকে বেরিয়ে ক্ষমতা দখলের জন্য লড়তে, তাও আবার দু হাজার পঁচিশে দেখা যায়নি। গত দশ বছরে বারো বছরে এ ছবি বিরল কলকাতা শহরে। এই কালচার, এই বম্বে আন্ডারওয়ার্ল্ড কালচার কলকাতায় কি তাহলে এই মিনি ফিরোজরা আমদানি করছে? শাহ,
দেখো, একদমই তাই। তুমি আন্ডারওয়ার্ল্ড কালচারের কথা বলছো, মিনি ফিরোজের যে ভাবভঙ্গিমা, তার যে কথাবার্তা, তার সঙ্গে আমরা ফোনে যোগাযোগ করেছি, পুলিশের খাতায় তিনি অধরা, কিন্তু খুব অস্বাভাবিকভাবে তিনি তার সোশ্যাল মিডিয়ায় নিত্যদিন নিয়মিত পোস্ট করছেন। কি পোস্ট করছেন? পুলিশকে উদ্দেশ্য করে হুমকি দিচ্ছেন। এত বড় তার ঔদ্ধত্য এবং অডাসিটি। তিনি বলছেন আনন্দপুর থানার পুলিশ সমস্তটা সবটা জানে এবং রীতিমতো প্রশাসনের মদতে এমন হচ্ছে। আনন্দপুর থানার যিনি ছোটবাবু রয়েছেন তাকে উদ্দেশ্য করে তিনি হুমকি দিয়েছেন। হুমকির সুর থেকে বাদ যায়নি কাউন্সিলর, হুমকির সুর থেকে বাদ যায়নি কাউন্সিলরের অনুগামী বা ঘনিষ্ঠ যারা রয়েছেন তারা। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে বারংবার তার এই ধরনের হুমকি, শাসানি, বিহারে গিয়ে গা ঢাকা দিয়ে থাকা, এরপরে দিল্লি থেকে তাকে গ্রেপ্তার করা, আজ ট্রানজিট রিমান্ডে কলকাতায় নিয়ে আসা, অভিযুক্তকে আদালতে পেশ এবং এলাকা দখলকে কেন্দ্র করে যে রাজনীতি দেখছে গুলশান কলোনির সাধারণ মানুষ, তাতে গুলশান কলোনিতে কবে শান্তি ফিরে আসবে সে বিষয় নিয়েই প্রশ্ন বা সংশয় তুলছেন ওই এলাকার স্থানীয় মানুষজনেরা। এবং তারা রীতিমতো কথা বলতে নারাজ, তারা ক্যামেরা দেখে তারা অস্থির হয়ে যাচ্ছেন। তারা তারা বলছেন যে গুলশান কলোনি এলাকার মানুষ শান্তি চায়।
একেবারে
এবং পুলিশ যেটা, মানে পুলিশ সূত্র মারফত যেটা আমরা জানতে পারছি যে ঘটনার পর এই মিনি ফিরোজ তিনি বেশ কিছু রাজ্যে ঘুরে বেরিয়েছেন গা ঢাকা দেওয়ার জন্য, এবং তিনি এমনভাবে পরিবারের সদস্যদের সঙ্গে কন্ট্যাক্ট করেছেন যাতে কোনোভাবেই পুলিশের খাতায় ধরা না পড়তে পারেন।
ঠিক,
তার নাম্বার অন্য হটস্পট।
একেবারে একেবারে। এবং কোথাও এটা এটা কোথাও এক প্রকার বোঝা যাচ্ছে যে এই দুই মহিলা অনেক কিছু জানতেন, প্রথম থেকেই লুকিয়ে গিয়েছেন। অসংখ্য ধন্যবাদ অভিরূপা শাহ, আমার সহকর্মী এই মুহূর্তে ছিলেন আমার সঙ্গে, thank you Abhirupa. কিন্তু একটা প্রশ্ন আজকে না না করলেই নয়, এই মিনি ফিরোজ, তার ভিজুয়ালসগুলো রাখবো একটু। মিনি ফিরোজ, এই যার আজকে দেখছেন গামছায় মুখ ঢেকে দিয়ে একদম চোরের মতো টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে, এটাই এদের ফিতরত। এরা আসলে এটাই। ওই যে দেখলেন কলার ধরে পুলিশ মুখে গামছা দিয়ে গাড় ধাক্কা দিতে দিতে ঢোকালো জেলে লকআপে, এটাই মিনি ফিরোজরা, এটাই মিনি ফিরোজদের আসল রূপ। বাহুবলী ডন কেউ নয়। পুলিশ যদি চায়, পুলিশ যদি চায়, আবারও বলছি, পুলিশ যদি চায় এই মিনি ফিরোজদের এক লহমায় সাফ করতে পারে। সাফ হয় না কেন? গুলশান কলোনি কেন বম্বে আন্ডারওয়ার্ল্ডের ডোংরির সাথে কম্পেয়ার্ড হবে? শান্তিপ্রিয় কলকাতা, নিরাপদ শহর কলকাতায় কেন এই মিনি ফিরোজরা দাপিয়ে বেড়াবে? কাদের আশকারায়? প্রশ্ন করুন। এবার চলুন আরেকটা খবরেও নজর রাখি, কারণ ঠিক যখন মনে হচ্ছে এখানেই শেষ, এখানেই শেষ নয়। কলকাতা শহরে ক্রাইম বাড়ছে। ওয়েস্টপোর্ট থানা, ওয়েস্টপোর্ট থানা এলাকায় এক ব্যক্তির দেহ উদ্ধার হয়েছে। আগ্নেয়াস্ত্র সহ উদ্ধার হয়েছে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ। আজ সকাল ঠিক নটা বেজে পঁয়তাল্লিশ মিনিট স্থানীয়রা দেখতে পায় দুমায়ুন অ্যাভিনিউর হুগলি জুটমিল এলাকায় একটি বডি পড়ে রয়েছে এবং তার পাশেই একটি আগ্নেয়াস্ত্র পড়ে রয়েছে ওয়েস্টপোর্ট থানা এলাকায়। মাথায় গভীর আঘাতের চিহ্ন। তদন্তে পুলিশ ঘটনাস্থলে ডগ স্কোয়াডকে নিয়ে নামে এবং তারপর অনুসন্ধান চলছে। খুন হয়েছেন নাকি অন্য কিছু, কেউ মেরে চলে গেছে নাকি অন্য কিছু, এই নিয়ে স্থানীয়রা কি বলছেন, যারা আজ সকালে প্রথম এই দেহটি দেখতে পায়, লেডিস এন্ড জেন্টলম্যান, শোনাবো।
চাকরি করে কোথায় আমি শুনেছি, কী চাকরি করে তাই বলতে পারবো না।
ছেলেদের সাথে
এইসব ঘুরে ফিরে এইসব তো বাচ্চারা সব তো আছে, ওর সঙ্গে আশা করতে হয়।
বাড়িতে এখন এই মুহূর্তে কেউ আছে?
না, কেউ নেই তো, বাবা মা তো ছিল, বেরিয়ে গেল।
এলাকার কাউন্সিলরকে প্রশ্ন করেছিলাম, আপনি তো কাউন্সিলর, আপনি তো সব, এলাকার মানুষ তো আপনার কাছেই আসবে সুখে দুঃখে নিজের নিরাপত্তার কথা বলতে। তা ওয়েস্টপোর্ট থানায় আগ্নেয়াস্ত্র সহ মাথা থেতলানো এক যুবকের মৃতদেহ কিভাবে পাওয়া যায়? স্থানীয় কাউন্সিলরের বক্তব্য দেখুন।
এটা পঞ্চাশ মিটার দূরে হবে না, ওইটা পাঁচশো মিটার দূরে হবে। ছেলেটা আমার এলাকার নাই, আমরাও চারিদিকে খোঁজ খবর নিয়েছি, এ বাইরে কোথাওকার ছেলে আছে। পুলিশ বডিটাকে নিয়ে আমাদের লোকাল থানা ওয়েস্টপোর্ট পুলিশ স্টেশন বডিটাকে নিয়ে গিয়ে ময়না তদন্ত করার জন্য পাঠিয়ে দিয়ে জায়গায় পুলিশ তদন্ত করুক, চিহ্নিত করে ছেলেটা কোথাকার আছে। বডিতে কোনো জায়গা কিছু না, সুসাইড করেছে, পড়েছে, সুসাইড করে বডিটাই ফেলেছে, রিভলভারটা পায়ের পাশে না কোথাও ছিল। থানা ওয়েস্টপোর্ট থানা বা লালবাজার সব এসছে, সমস্ত টিম, ময়নাতদন্তের টিম এসছে। তাদের উপরে বিশ্বাস আছে কি তারা নিশ্চয়ই এর পরিবারজনকে খুঁজে খুঁজে বের করতে পারবে।
পঞ্চাশ মিটারটা পাঁচশো মিটার কিভাবে হয়ে গেল সেটা কাউন্সিলর সাহেবই জানেন। দ্বিতীয়, কোন এলাকার যুবক, কি এলাকার যুবক, সমস্ত কিছু বলছে, কিন্তু পরিচয় জানা যাচ্ছে না। বলছে স্থানীয় বাসিন্দারা একে দেখেছে, এর বাড়ির সঙ্গে আলো আলাপ আলোচনা করা হবে, জানানো হবে। পরিচয়টা কি কেউ জানে না। সুইসাইড কথাটা শুনলেন না? আমিও শুনলাম। তো পুলিশের তদন্তের আগে একজন পুরসভার কাউন্সিলর কোনো ঘটনা খুন না সুইসাইড কিভাবে বলে দেন, এ প্রশ্নও রয়েছে। তবে এ প্রশ্ন নিশ্চয়ই নিছক রাজনীতির হলেও আমার আপনার ভালো থাকাও এর সঙ্গে জড়িত আছে। ঠিক কি হয়েছিল, সত্যি পঞ্চাশ মিটার না পাঁচশো মিটার, কি অবস্থায় পড়েছিল দেহ, সমস্তটা ঘুরে দেখলেন ক্যালকাটা নিউজের রিপোর্টার। এক্সক্লুসিভ দেখুন।
পোর্ট থানা এলাকায় শ্রেষ্ঠ ধুরকা নামে এক যুবক, সে আত্মঘাতী হয়, নিজেই নিজেকে গুলি করে প্রাণ কেড়ে নেয়। তার যে বাড়ি, সেই বাড়ি ছ নম্বর ছয়ের A Saint George's Terrace Road. এইবার এখানেই এই ঠিকানাতেই থাকতো শ্রেষ্ঠ। এবং